আম্মু, তুমি কি ফ্রি আছো? হ্যাঁ, আমি ফ্রি আছি, কি বলবি বল। তোমার সাথে আমার কিছু কথা আছে। আম্মু, আমি একটা ছেলেকে পছন্দ করি। কি? তুই পছন্দ করিস ছেলে? কাকে পছন্দ করিস <laughs> বল, আমি তোর বাবার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে। আমি একটা ছেলেকে পছন্দ করি এবং আমি তাকে বিয়ে করব। আরে বাবা, হ্যাঁ বল, কে সে বলবি তো নাকি? আমাদের বাসায় নিচে দারোয়ানের ছেলে। কি বললি তুই? আমাদের দারোয়ানের সাথে ছেলের সাথে মানে কি বলতে চাস তুই? হ্যাঁ, আমি দারোয়ানের ছেলেকে বিয়ে করব, তাতে কোনো সমস্যা আছে তোমার? আমি দারোয়ানের ছেলেকে বিয়ে করব। শেষ পর্যন্ত এই ছেলে? কেন মা, আমার আব্বাও তো নাকি দারোয়ানের ছেলে ছিল, তার কি আজকে বিশাল বাড়ি গাড়ি হয় নাই? তার কি আজকে অনেক টাকা পয়সা হয় নাই আম্মু? তুমি দারোয়ানের ছেলে বলে তাকে কেন ছোট করতেছো? কি বলছিস তুই? মুখে মুখে কথা বলতেছিস? আমি তাকে ভালোবেসে ফেলেছি আম্মু, আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছি এবং আমি তাকেই বিয়ে করবো। আমি তাকেই বিয়ে করতে চাই, আমি অন্য কাউকে বিয়ে করবো না। কি? এই দারোয়ানের ছেলের জন্য তুই তোর বাবাকে নিয়ে কথা বলতেছিস? যে বাবা তোকে এত কষ্ট করে বড় করলো তাকে নিয়ে কথা বলতেছিস? হ্যাঁ হ্যাঁ, আমি দারোয়ানের ছেলেকেই বিয়ে করবো, এটাই আমার শেষ কথা। আমি তোর বাবাকে এখনই ফোন দিয়ে সব বলতেছি, দাঁড়া, আমি এখনই তোর বাবাকে সব বলতেছি। তুমি যদি আমাকে বিয়ে না দাও দারোয়ানের ছেলের সাথে, তাহলে আমি দারোয়ানের ছেলের সাথে চলে যাব। এটাই আমার শেষ সিদ্ধান্ত, আমি আর কোনো কথা বলবো না আম্মু, এটাই আমার শেষ কথা, তোমাকে আমি জানাই দিয়ে গেলাম। আর হ্যাঁ, আমার যে গয়নাগুলো আছে না ব্যাংকে লকারে রেখে দিছো, সবগুলো গয়না আমাকে দিয়ে দিবা, কারণ ওগুলো আমার বাবা আমাকে দিছে, ওগুলো নিয়ে আমি দারোয়ানের ছেলের সাথে চলে যাবো। এত বড় কথা, তুই গহনা চাচ্ছিস? তুই যে বাবাকে অপমান করে দারোয়ানের ছেলের সাথে চলে যাবি বলতেছিস, তুই সেই বাবার দেওয়া গহনা চাচ্ছিস? তোকে আমি কিচ্ছু দিব না, তুই কি করবি কর, আমি তোকে কিচ্ছু দিব না। আমি তোমাদের বাসায় আর থাকবো না। তোমরা যদি আমার এই বিয়ে না মানো তাহলে আমি তোমাদের সাথে থাকবো না, থাকবো না, থাকবো না। তাহলে তুই আমার কোনো কথা শুনবি না? আমি চলে যাবো আম্মু, এটাই আমার লাস্ট কথা, আমি আর কোনো কথা বলতে চাই না এই বিষয় নিয়ে। যা, চলে যা, তবে আমাদেরকে ভুলে চলে যাবি, আমরা যে কেউ ছিলাম এটা একদম ভুলে তারপরে যাবি। যখন তুমি দারোয়ানের ছেলের সাথে চলে আসছো তখন তোমার আব্বা আম্মা কি তোমাকে এভাবে আটকাইছিল? তাহলে তুমি কেন আমাকে আটকাইতেছো? আমি চলে যাবো, শেষ কথা এটাই আমার। তোকে এত আদর করে বড় করেছি, আজকে এই কথা শোনার জন্য, সামান্য দারোয়ানের ছেলের জন্য আজকে এই কথা শুনতে হইলো। কাকে মানুষ করলাম, কাকে এত আদর যত্ন করে মানুষ করলাম। হ্যাঁ, আমি দারোয়ানের ছেলের সাথেই যাবো, শেষ কথা।